আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন পুড়োপাড়ার গরুরহাটে খামার উপযোগী ষাঁড় গরুগুলোর ভরপুর আমদানি। আপনাদেরকে আমরা দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। ভাই ভালো আছেন? ভাই কেমন দেখছেন আজকের বাজার?
ভালো ভাই, খুব ভালো ভাই, দেখছি পানি আবার
জি জি,
তেমন ভালো না ভাই,
তেমন ভালো না। এটা কত চাচ্ছেন?
এ চাষি সত্তর
সত্তর। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বলতেছে তেমন ভালো না, এটা সত্তর চাচ্ছে। কত হলে বিক্রি হবে?
ওই ষাট পর্যন্ত দাম, এই উনষাট পর্যন্ত দাম, এ
উনষাট পর্যন্ত হয়েছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ওই ষাট বাষট্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনষাট পর্যন্ত দাম হয়েছে দর্শক, ষাট বাষট্টি হলে এটা বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দেখা দেখি চলছে। কত চাচ্ছেন?
এটা চাষি তেষট্টি,
তেষট্টি। কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনলেন দর্শক, পাকিস্তানি জাতের একটা গরু, তেষট্টি মূলত দাম চাচ্ছে। অনেকেই দেখা দেখি করছে এই যে গরুটার জন্য। চমৎকার একটা ষাঁড় বাছুর, বেশ বড় সড়ো হবে, চুট আছে, গলকম্বল আছে। একদম কত কাকা? একদম কত?
একদম এই আটান্ন হলে বেশি দেবো।
আটান্ন। শুনলেন, একদম আটান্ন। দর্শক আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা ভাইজান কত চাচ্ছেন?
চাচা বলবেন
পঁয়তাল্লিশ চাষ,
পঁয়তাল্লিশ চাচ্ছেন। কিনা বেচা চল্লিশ হাজার হইলে দর্শক এই যে গরুটা কিনা বেচা হবে
চল্লিশ হলে দিয়ে দেবো।
দেশি গরু, দেশি
চল্লিশ হাজার টাকা। কি জাতের গরু?
এটা দেশি গরু।
দেশি গরু। শুনলেন দর্শক, দেশাল জাতের গরু। আসসালামু আলাইকুম ভাই।
সালাম, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি কোন কোন হাট করছেন এখন?
চৌগাছা পুরোপাড়া
আচ্ছা, বারো বাজারে দেখলাম দুই দিন
বারো বাজারে করে মাঝে মধ্যে
মাঝে মধ্যে, কিন্তু নিয়মিত চৌগাছা। তো আজকে কয়টা হয়েছে ভাই?
তিনটা কিনতে ভাই,
তিনটা হয়েছে। কয়টা কিনবেন?
এই ছয় সাতটা কিনবো।
ছয় সাতটা। কোথা থেকে আসছেন?
চিটাগাং
চিটাগাং। গাড়ি লোড করবেন কবে?
এ বুধবারে।
বুধবারে। বুধবারে। কালকে কি চৌগাছার হাট করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চৌগাছার হাট করে বুধবারে গাড়ি লোড করবে দর্শক। আসছে পুড়োপাড়ার গরুর হাটে চিটাগাংয়ের ব্যাপারী গরু কিনতে, খামার উপযোগী ষাঁড় গরু দেখা দেখি কিনা বেচা চলছে।
ভালো ধরে নিয়ে আসলাম ভাই, ভালো ভাই ধরে নিয়ে আসলাম।
মুরব্বী কত চাচ্ছেন এটা?
সত্তর
সত্তর চাওয়া। কিনা বেচা ষাট বলছে।
ষাট বলছে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে একটা গরু ষাট বলছে। কি জাতের গরু?
ও দেশ বড়ান বড়ান
গড়ান জাত, মানে ক্রসের কিছু পার্সেন্টেজ, ক্রসের কিছু পার্সেন্টেজ আছে দেশালের সাথে।
বড়ান,
কত মাস বয়স?
বাসুদার
হ্যাঁ,
সাত আট মাস।
ছয় থেকে সাত মাস। কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি দিয়ে দেবো।
পঁয়ষট্টি কি একসাথে ভাই? আচ্ছা আচ্ছা, পিছন থেকে কথা বলে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি আপনাদেরকে, দরদাম জানাচ্ছি। ভাই কত চাচ্ছেন এটা?
ভাই এটার দাম ধরে পঁচাত্তর।
পঁচাত্তর। কতগুলো আছে আজকে?
আজকে আছে ভাই দুটো আছে আজ।
আরেকটা কই? আচ্ছা ওই পাশে আছে এখানে একটা, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। এটা কি জাতের গরু?
ভাই এটা কুড়াস
কুরাস। কত হলে বিক্রি করবেন?
ভাই, সত্তর হলেই বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা, সত্তর হলে দর্শক এই যে গরুটা কিনা বেচা হবে, একটা কুরাস জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা খামার উপযোগী ষাঁড় গরু, পুড়োপাড়ার গরুর হাটে। ঠিক আছে ভাই, দর্শক দেখাচ্ছি আপনাদেরকে। কাকা কত চাচ্ছেন এটা
চাচ্ছি পঁয়ষট্টি।
কিনা বেচা?
ওই খদ্দের বলছে পঞ্চাশ বাহান্ন, পঞ্চাশ ভেঙে
খদ্দের পঞ্চাশ বাহান্ন বলতেছে দর্শক এই যে গরুটা পঞ্চাশ ভেঙে। আপনি কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন হলে ব্যস্ত।
পঞ্চান্ন। শুনলেন দর্শক, পঞ্চান্ন হলে কিনা বেচা করবে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা গরু। তো এই দুইটা কি জাতের গরু, কত চাচ্ছে সেই তথ্যটা দিব আপনাদেরকে ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাসার সবাই ভালো আছে? কতগুলো আছে গরু?
আছে পাঁচটা বাপ,
পাঁচটা। এখানে দুইটা, তিনটা, ওই ওইটা আপনার?
তিনটা
আচ্ছা আচ্ছা, এই যে দুইটা দর্শক দেখতে পাচ্ছেন, আর এই আর একটা, মোট তিনটা গরু। এটা কি জাতের গরু কাকা?
পুরা
কুরাস, জার্সি কুরাস। কত যাচ্ছেন কিনা বেচা?
এটা বাহাত্তর আছে, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে। শুনলেন দর্শক, এটা বাহাত্তর চাচ্ছে, পঁয়ষট্টি হলে কিনা বেচা করবে। এটা কত চাচ্ছেন?
এটা বিরাশি।
বিরাশি। কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান কুরাস,
ফ্রিজিয়ান কুরাস। কত হলে বিক্রি হবে?
বাহাত্তর।
বাহাত্তর। শুনলেন দর্শক, এটা বাহাত্তর হলে কিনা বেচা হবে। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান কুরাস। আর এই যে তিন নম্বর, এটা কত চাচ্ছেন?
এটা সাতষট্টি,
সাতষট্টি চাচ্ছেন, কিনা বেচা?
বাষট্টি।
আচ্ছা বাষট্টি তেষট্টি। শুনতে পেলেন দর্শক, বাষট্টি তেষট্টি। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনা বেচা করতে আসে, চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন।